আজকে আমি এঁচোড়ের একটা অন্য রকমের প্রিপারেশন নিয়ে চলে এসেছি, যার জন্য এঁচোড়টাকে আমি এইভাবে কেটে নিয়েছি আর প্রেশার কুকারে আমি শিফটও করে দিয়েছি। নুন হলুদ দিয়ে দুটো সিটির মতন দিয়ে দেবো। আমি প্যান বসিয়ে দিয়েছি, দেখুন আমার সিটি হয়ে গেছে, দুটোর মতন সিটি দিয়েছিলাম, এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। জলটাকে ভালো মতন ঝরিয়ে চাল গুঁড়ো, কালো মরিচ আর নুন দিয়ে এটাকে ভালো মতন মেখে রেখেছি। প্যানে আমি তেল অ্যাড করে দিচ্ছি, দিয়ে এটাকে একটু তেলটাকে স্প্রেড করে দিচ্ছি আর কি। তারপরে এই এঁচোড়টাকে দিয়ে এটাকে আমি ভালো মতন ভেজে নেবো। ভালো মতন কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু টেস্টটা হবে না। এইদিকে আমি পেঁয়াজ কুচি নিয়েছিলাম, আমি দুটো ছোটো সাইজের মতন পেঁয়াজ নিয়েছিলাম আর ন দশটার কোয়ার মতন রসুন। এটাকে আমি ভালো মতন পেস্ট করব আর এই টমেটোটাও মানে পেঁয়াজ রসুনের সাথেই একসাথে পেস্ট করে দেবো। এবার দেখুন আমার ইঁচড়টা ভাজা ভাজা হয়ে গেছে, এটাকে একটা অন্য পাত্রে আমি শিফট করে দিচ্ছি। এটা কিন্তু ভালো মতন ভাজতে হবে, নাহলে কিন্তু স্বাদটা হবে না। এদিকে সেম প্যানে আমি একটু তেল অ্যাড করে দিলাম, তারপরে ওই বেটে রাখা পেঁয়াজ, রসুন আর টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটাকে দিয়ে এটাকে আমি ভালো মতন ফার্স্টে কষাবো। স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। নুনটাকে একটু বুঝেই দিতে হবে, কেন আমি যেই জিনিসগুলো পরে ইউজ করবো এখানে অ্যাডেড মানে নুন থাকে। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি এক টিস্পুন আমি চিনি দিলাম, তারপরে নুন হলুদ দিয়ে এটাকে আমি ভালো মতন কষাবো। যেহেতু আমি তেলটা একটু কম দিয়েছিলাম, আমি একটু কষিয়ে এটাকে একটু জল দিয়ে আমি আরেকটু বেশি করে কষাবো, নাহলে না কষালে না ওই হলুদের ওই কাঁচা গন্ধটা বেরো বেরোবে। যদি বেরোয় তাহলে আমার প্রিপারেশানটা একদমই মানে ভালো লাগবে না খেতে। একটু আমি জল অ্যাড করে দিচ্ছি, দিয়ে এটাকে আমি আরেকটু পাঁচ মিনিটের মতন ভালো মতন কষিয়ে নেবো। আমার কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা এঁচোড়টাকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সাথে এটাকে আমি ভালো করে কষাবো। এইদিকে আমি এইভাবে পেঁয়াজ, এই দুটোর মতন পেঁয়াজ আর গোটা একটা ক্যাপসিকাম ডাইস করে নিয়েছিলাম। অন্য একটা গ্যাসটা আমি অন করলাম, অন্য একটা কড়াইতে এই পেঁয়াজটার ক্যাপসিকামটাকে ট্রান্সলুসেন্ট করে ভেজে নেবো। আপনাদের যদি রেসিপিটাকে ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন আর অনেক বেশি পেজটাকে শেয়ার করে দেবেন। এই ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে আমি দিয়ে দিলাম। আমি অ্যাড করে দিচ্ছি এই ওয়ান টেবিল স্পুনের মতন সয়া সস আর দিয়ে দিচ্ছি Maggi hot and sweet tomato sauce.
এটা দিলে না টেস্টটা আরও বেশি এনহ্যান্স হয়ে যাবে। এটাকে দিয়ে এটাকে ভালো মতন আমি টস করব, প্রায় সাত থেকে আট মিনিটের মতন আমি টস করব। হ্যাঁ, আর যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমার প্রিপারেশনটা রেডি হয়ে গেছে। কি কেমন লাগছে? ভালো তো? দেখতে যতটা ভালো হয়েছে খেতেও ততটাই ভালো হয়েছিল। এটা পরোটা, ফ্রাইড রাইস, রুটি তিনটে দিয়েই ভীষণ ভালো লাগবে। আমি সার্ভিং বলে সার্ভও করে নিয়েছি। আর আমার মেয়ে অনেকক্ষণ ধরেই বলছে মাম্মাম ভীষণ খিদে পাচ্ছে। এবারে দুজনে মিলে আমরা খেতে বসে পড়েছি। চার কোনা পরোটা ভেজেছিলাম গরম গরম, তার সাথে এই চিলি এঁচোড়ের কম্বিনেশনটা জাস্ট ফাটাফাটি ছিল। আমি যখন এডিট করছিলাম না, আমার জিভ থেকে জল বেরিয়ে আসছিল, মানে জাস্ট অসাম, ওয়াও, ইয়াম্মি।